Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ে সহশিক্ষক ও শিক্ষিকা নিয়োগের জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট টেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। যে সমস্ত শিক্ষার্থী এখন প্রাথমিক শিক্ষক হিসাবে যোগদান করবেন বলে ডিএলএড প্রশিক্ষণ নিচ্ছেন এবং যারা অলরেডি নিয়ে নিয়েছেন, পাশ করে গেছেন এবং টেটের জন্য প্রকৃত প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওটি এই কারণেই গুরুত্বপূর্ণ যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা যে টিচার এলিজিবিলিটি টেস্ট সংগঠিত হয়ে থাকে, সেই পরীক্ষা দেওয়ার আগে সিলেবাস সম্পর্কে, পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, কোন ভাগ থেকে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে, এই সমস্ত তথ্য তাদের জানা অত্যন্ত প্রয়োজনীয় এবং তারা পরীক্ষায় বসার আগে এই ধরনের বিষয়গুলি সম্পর্কে সম্যক ধারণা নিয়ে নেবেন, এটাই ভালো হয়। প্রাইমারি টেট পরীক্ষায় সাফল্য পেতে হলে কিন্তু আগে টেটের সিলেবাস সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে। আজকে মূলত সেই নিয়ে আলোচনা করবার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট বা প্রাথমিক টেট পরীক্ষার নিয়োগ পদ্ধতি, পরীক্ষার ধরন, সিলেবাস প্রভৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওটিতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রাথমিক টেটের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং সিলেবাস ভিত্তিক আলোচনা দেওয়া হবে, আলোচনার ভিডিও দেওয়া হবে এই চ্যানেল থেকেই। তো মূলত প্রাইমারি tet syllabus না, এটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা প্রকাশিত অফিসিয়াল একটি সিলেবাস। সিলেবাসটি প্রকাশ করা হয়েছিল ইংরাজি ভাষায়। পরীক্ষার্থীদের সুবিধার্থে প্রাইমারি টেটের অফিসিয়াল সিলেবাসটি বাংলা ভাষায় একটু আলোচনা করা হলো। নিয়োগ পদ্ধতি নিয়ে কথা হোক, যে নিয়োগ পদ্ধতি কেমন আছে না, নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ, এই দুটি ধাপে এই প্রাইমারি টেট এ দেওয়ার পর, প্রাইমারি টেট তো লিখিত পরীক্ষা হয় এবং টেটে যদি আপনি পাশ করে থাকেন তার পরবর্তী পর্যায়ে ইন্টারভিউ হয়। আর যদিও আবেদন করতে হয়, আবেদন করবার পর ইন্টারভিউ হয়, ইন্টারভিউয়ে পাশ করলে কিন্তু আপনি চাকরি করবেন। অর্থাৎ প্রাইমারি টেট পাশ করা মানেই চাকরি নয়। প্রাইমারি টেট পাশ করার পরে আবার শূন্যপদ দিয়ে যদি পর্ষদ নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এবং সেক্ষেত্রে আপনি আবেদন করলেন, আবেদন করবার পর আপনি ইন্টারভিউয়ে অংশগ্রহণ করলেন, ইন্টারভিউ পাশ করলে আপনি কিন্তু চাকরি পাচ্ছেন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা হিসাবে। প্রথমে লিখিত পরীক্ষা এবং এরপরেই কিন্তু ইন্টারভিউ এর মাধ্যমেই নিয়োগ করা হয়। লিখিত পরীক্ষার ধরন কেমন না, CTET, সেন্ট্রাল যে টেট আছে, সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্টের মতো প্রাইমারি টেটের পরীক্ষাতে পাঁচটি বিষয় রয়েছে, যেগুলি হলো শিশু বিকাশ ও শিক্ষণবিদ্যা, বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশবিদ্যা। প্রত্যেকটি বিষয় তিরিশটি করে মোট একশো পঞ্চাশটি এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নম্বর করে থাকবে। প্রাইমারি টেটের পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, থাকেও না। এবার বিষয় হলো যে সময় কত ওই পরীক্ষার, প্রায় এক ঘন্টা।
মিনিট।
এবং শিশু বিকাশ ও pedagogy তে কত ধরনের কত নম্বরের প্রশ্ন এসে থাকে না, তিরিশ নম্বরের প্রশ্ন এসে থাকে এবং ইংরেজিতেও তিরিশ নম্বরের প্রশ্ন এসে থাকে, পরিবেশ বিজ্ঞানে তিরিশ নম্বরের প্রশ্ন আসে। তো এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, প্রথমেই বললাম, এবং প্রশ্ন বাংলা এবং ইংরেজি এই দুটি ভাষায় হয়ে থাকে। তো পরীক্ষার সময় সময় একশো পঞ্চাশ মিনিট, পরীক্ষার যে সময় তা একশো পঞ্চাশ মিনিট।
এক ঘন্টা তিরিশ মিনিট। এক ঘন্টা তিরিশ মিনিট।
জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে ষাট শতাংশ পেলেই আপনারা পাশ করবেন এবং একশো পঞ্চাশের মধ্যে নব্বইতে পাশ করতে হবে, নব্বই পেতে হবে। সংরক্ষিত যে শ্রেণীগুলি রয়েছেন তাতে পঞ্চান্ন শতাংশ অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে কিন্তু তিরাশি নাম্বার পেতে হবে। টেট পাস সার্টিফিকেটের মেয়াদ কিন্তু লাইফ টাইম করা হয়েছে। তো এবারই একটা প্রথম ভাগ যেটা শিশু বিকাশ এবং pedagogy, যেখানে তিরিশ নম্বর থাকছে। শিশু বিকাশ এবং pedagogy, pedagogy বলা হয় pedagogy, সেটাতে তিরিশ নম্বর থাকছে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড pedagogy. তো শিশুর বিকাশ, শিশুর বিকাশের ধারণা, বৃদ্ধি এবং বিকাশের তুলনা, পরিণমন বিকাশের স্তর, শিখার সাথে অর্থাৎ শেখার শেখার সাথে বিকাশের তুলনা, concept of child development, difference between growth and development, তো এই বিষয়টিও থাকছে। পরবর্তীতে বংশগতি ও পরিবেশের প্রভাব থাকছে, influence of heredity and environment. তো সামাজিক প্রক্রিয়ার যে টপিকটি আছে সেখান থেকেও প্রশ্ন থাকবে। আর্নেস্ট জেমস এবং রুশোর জীবনের সময়কাল, সেটি নিয়ে প্রশ্ন থাকবে। শিশুর বিকাশ প্রসঙ্গে পিয়াজে, কোহলবার্গ এবং বাইগোটস্কির ধারণা এ নিয়ে থাকবে। বুদ্ধির তত্ত্ব থাকবে, থিওরিস অফ ইন্টেলিজেন্সি। ব্যক্তিত্বের অর্থ ও প্রকৃতি সম্পর্কে ফ্রয়েড এবং এরিকসনের মতবাদ, এ নিয়েও প্রশ্ন থাকবে। ব্যক্তিগত বৈষম্যের বিভিন্ন দিক, শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত বৈষম্য, যে different aspects, individual difference among learners, এই বিষয়ে থাকবে। আর এই pedagogy তে আরেকটি বিষয় যেটি থাকছে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অর্থবোধ, অর্থাৎ স্পেশাল চাইল্ড যারা রয়েছেন তাদের কিভাবে পড়াবেন, সেই যে টপিকটা আছে বিএডে আপনারা করেছেন, ডিএলএ আপনারা করেছেন, ডিএলএডে পড়েছেন আপনারা, সেইখান থেকেও কিন্তু প্রশ্ন থাকবে যে বঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের শিক্ষা, education for deprived and backward children, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিখন পদ্ধতি থাকবে, learner methods of students with special needs, উন্নত বুদ্ধিসম্পন্ন সৃজনশীল ও বিশেষ বিষয়ে পারদর্শী শিশুদের শিক্ষা, education of talented, creative and specially abled child children যারা রয়েছেন, সামাজিক গঠন হিসাবে লিঙ্গের ভূমিকা, লিঙ্গের পক্ষপাতিত্ব বা বৈষম্য এবং শিক্ষাগত অনুশীলন কিন্তু থাকবে। The role of gender as a social construct, gender bias and educational practice. আরেকটি পার্ট রয়েছে শিখন ও শিক্ষণ প্রণালী প্রণালী যে লার্নিং অ্যান্ড pedagogy, শিখনের ধারণা, শিখন তত্ত্বের শ্রেণীবিভাগ, প্যাভলভ, স্কিনার, থর্নডাইক, গেটেল তত্ত্ব, concept of learning, classification of theory of learning.
প্যাভলভ, স্কিনার, থর্নডাইক এবং গ্যাস্টেল্ট। শিশুর চিন্তা করা এবং শেখার পদ্ধতি, বিদ্যালয় এবং কার্যাবলীতে শিশুদের অসফলতার কারণ, process of learning and thinking in children, causes of children's failure in school activities, শিক্ষণের পর্যায়, প্রকৃতি, শিক্ষণের শ্রেণী বিভাগ, শিক্ষার বিভিন্ন স্তর, এগুলি থাকছে। Stages of teachings, nature, classification of teachings, levels of teachings. তো গঠনবাদ বলে যে চ্যাপ্টারটি রয়েছে সেটিও কিন্তু পড়তে হবে, কনস্ট্রাকটিভিজম সেটাও পড়তে হবে এবং পেশনা এবং শিক্ষণের ক্ষেত্রে পেশনার ভূমিকা, মোটিভেশন, মোটিভেশনের যে জায়গাটি রয়েছে সেটাও ভালো করে পড়তে হবে, সিলেবাসে আছে motivation and its role in learning. পরবর্তীতে রয়েছে শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি, বক্তৃতা, প্রদর্শনী, প্রকল্প, বিভিন্ন ধরনের প্রকল্প, সমস্যা সমাধান, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট যে teaching, different teaching methods, lecture, demonstration, dedicative, project and problem solving, micro teaching এবং বিভিন্ন শিক্ষণ দক্ষতা, মাইক্রো টিচিং এবং অ্যান্ড টিচিং স্কিলস এর উপরেও কিন্তু প্রশ্ন থাকবে। শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য উপযুক্ত প্রশ্ন করা, শেখার উন্নতি এবং সমালোচনামূলক শ্রেণীকক্ষে চিন্তা করা, শিক্ষার্থীদের কৃতিত্বের মূল্যায়ন করা, asking appropriate questions to assess students, improve learning and critical thinking in the classroom and evaluate students achievement. তো এই ছিল pedagogy pedagogy সিলেবাস, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব বা শিশু বিকাশ যে pedagogy, তার উপর থেকে যে প্রশ্নগুলি আসবে সেই বিষয়ে শিশুর বিকাশ এখানে মেন পয়েন্ট রয়েছে, শিশুর বিকাশ। দ্বিতীয়ত রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অর্থবোধ। তার পরবর্তীতে রয়েছে শিখন ও শিক্ষণ প্রণালী। এই প্রত্যেকটি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রত্যেকটি বিষয় থেকেই প্রশ্ন থাকে, মোট তিরিশ নম্বর থাকে কিন্তু শিশু মনস্তত্ত্বের ওপরে। এরপরে যদি আমরা আলোচনা করি ভাষাগত বোধ পরীক্ষণ, ভাষাগত বোধ পরীক্ষণ রয়েছে এবং ভাষাগত বোধ পরীক্ষণের যে থেকে পনেরোটি প্রশ্ন আসবে। Bangla part B language syllabus one, Bangla সিলেবাসের যে তিরিশ নম্বর থাকে তার মধ্যে বাংলা সিলেবাসের মধ্যে যে ভাগ করা হচ্ছে যে ভাষাগত বোধ পরীক্ষণ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি প্রশ্ন এখান থেকে থাকবে। এবং শিক্ষণ বিজ্ঞানের যে ভাষার বিকাশ pedagogy of language of development, এখান থেকে পনেরোটা প্রশ্ন থাকবে। তো বাংলা থেকে এখান থেকে তিরিশটা প্রশ্ন থেকে গেল এবং বাংলা থেকে তিরিশটা প্রশ্ন আর এদিকে শিশু মনস্তত্ত্ব থেকে তিরিশটা প্রশ্ন। আর পরিবেশ শিক্ষণ বিদ্যা পনেরোটি প্রশ্ন থাকবে, পরিবেশ শিক্ষণ বিদ্যা থেকে পনেরোটি প্রশ্ন থাকে। এবং ইংরেজি যে সিলেবাস রয়েছে সেখানে তিরিশ নম্বর আছে। তো ইংরেজি সিলেবাসে যে তিরিশ নম্বর আছে, কম্প্রিহেনশন থেকে পনেরো নম্বরের কোশ্চেন এসে থাকে এবং pedagogy অফ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট অর্থাৎ শিশু মনস্তত্ত্বের যে ভাষার বিকাশ সেখান থেকেও কিন্তু পনেরোটি প্রশ্ন থাকে এবং পনেরো নাম্বার থাকে। গণিত যেটা রয়েছে, গণিতে রয়েছে তিরিশ, তা থার্টি মার্কস রয়েছে ম্যাথামেটিক্সে। তো ম্যাথামেটিক্সে কন্টেন্টে পনেরোটি প্রশ্ন থাকবে, অঙ্কের বিভিন্ন রকম সংখ্যা বিভাজ্যতা থেকে শুরু করে, অর্থাৎ ডিজিট নাম্বার অ্যান্ড ডিসেবিলিটি, সেখান থেকে শুরু করে কার্য কারো কার্য দূরত্ব, জ্যামিতি থাকছে, হ্যাঁ এইগুলোও তো থাকবে। এবং জ্যামিতির সঙ্গে সঙ্গে রাশির তথ্যের ব্যবহার, নৌকা স্রোত, বিভিন্ন ধরনের অঙ্কগুলো, সরল সুদ, জ্যামিতি, পরিমিতি, ক্যালেন্ডার, এগুলো থাকছে। গণিত শিক্ষণ বিদ্যা বলে যে ভাগটি রয়েছে সেখানে পনেরোটি প্রশ্ন থাকবে। গণিতের প্রকৃতি, গণিত শিক্ষণ বিদ্যা, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে ওখানে। আজকের এই ভিডিওতে মূলত আমরা শিশু মনস্তত্ত্বের যে সিলেবাসটি রয়েছে, শিশু মনস্তত্ত্বের ওপরে যে ভাগ থেকে প্রশ্নগুলি এসে থাকে সেগুলো নিয়ে আলোচনা করা হলো। এর পরবর্তীতে ভাষা, অর্থাৎ পার্ট বি যে তিরিশ নম্বর থাকে ভাষার, তার উপরে ভিডিও করে দেব এবং আগামীকালকেই আপনারা সেই ভিডিওটি পাবেন। ভাষা মনস্তত্ত্বের থেকে যে তিরিশ নম্বর থাকে এবং তাতে কি কি ভাগ আছে, কোন কোন টপিকের উপর পড়তে হবে আপনাদের ভাষা মনস্তত্ত্ব। তার পরবর্তী অর্থাৎ আগামী দিনের পরবর্তী দিনে কিন্তু ওই ইংরেজি অর্থাৎ যে ল্যাঙ্গুয়েজের আরেকটি পার্ট আছে সি, পার্ট সিতে ইংরেজি সিলেবাস, সেখানে তিরিশ নম্বর থাকছে, কম্প্রিহেনশন থেকে শুরু করে যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলির উপরে ভিডিও দেওয়া হবে এবং তার পরবর্তী দিনে গণিত সিলেবাসের উপরে কিন্তু দিতে হবে, দেওয়া হবে। এখানে গণিতের উপরে কি কি প্রশ্ন আসবে, গণিতের উপরে কোন কোন জায়গা রয়েছে সিলেবাসে, কোন কোন টপিকগুলি রয়েছে, কোন কোন অঙ্কগুলো আপনাদেরকে এখন থেকে একটু দেখতে হবে, গণিত শিক্ষণবিদ্যার মধ্যে কি কি রয়েছে। তো আজকে শিশু মনস্তত্ত্বের উপর আলোচনা করা হলো, শিশু মনস্তত্ত্বের সিলেবাসের উপরে আলোচনা করা হলো, যেটি ডব্লিউ বি প্রাইমারি যে education department, West Bengal primary education যে ডিপার্টমেন্ট, সেখান থেকে যে সিলেবাসটি দেওয়া হয়েছে এবং সেখানে শিশু মনস্তত্ত্বের কোন কোন টপিকগুলি রয়েছে সেগুলি মূলত আজকের ভিডিওতে আলোচনা করা হলো। আগামী ভিডিওটিতে অবশ্যই গণিত, বাংলা সহ সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হবে এবং পরিবেশেরও কোন কোন টপিকগুলি আপনাদেরকে পড়তে হবে সেগুলো নিয়েও আলোচনা করা হবে। তো আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা যে বেল আইকন সেটাই প্রেস করে রাখুন, তাহলে ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া মাত্রই কিন্তু আপনার কাছে নোটিফিকেশান যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে কিন্তু আপনার মতামত জানাবেন। প্রাইমারি টেট সম্পর্কিত, ডিএলএড সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে ভিডিও মারফত। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর সকলে খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।